বেসনের চারার যে কষ্ট, হ্যাঁ, এই কষ্টগুলো হয়তো বা মহিষগুলো জানে না, কিন্তু এখন আরামে খাইতেছে, এই হচ্ছে মানে সুখের। যাই হোক, এক কাজে তো লাগতেছে না, কি করেন আপনি? হ্যাঁ, এক কাজে তো লাগতেছে, হ্যাঁ, জীবন বাঁচতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা জীবন বাঁচাইতেছে।
দেখেন কি অবস্থা, এই জমিতে প্লটটাতে অনেক কিছু লাগাইছিলাম, মাসকলাই দিয়েছিলাম, ইয়া দিয়েছিলাম, বিভিন্ন কিছু। এখন পানির বন্যা বইতেছে, ওদিনে পানির বন্যা। আপনাদের একটা কথা বলি, হ্যাঁ, আপনারা হয়তো বা দেখছেন এক সময় আপনার হচ্ছে অন্যরকম, আর আজকের সিচুয়েশন কিন্তু অন্যরকম দেখাবো আপনাদের। হ্যাঁ, আপনারা হচ্ছে আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। আমাদের হচ্ছে এই প্লটগুলোতে আপনার হচ্ছে ফুল দমে আলুর যে মৌসুম, হ্যাঁ, এই মৌসুম এখন মানে চলে আসছে। তো বিশেষ করে নিতাইদা যে উপকারটা করলো, বিশাল উপকার কিন্তু, মানে পানি দিয়ে আপনার হচ্ছে কম আকারে করে দিছে। নিতাইদার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ করে আপনারা দেখছেন যে বেসন নিয়ে এর আগে কি কষ্ট করা হয়েছে, হ্যাঁ, আর সেই চারা এখন মহিষে খাইতেছে। মানে বাংলার প্রকৃতির রূপ কখনো বোঝা যায় না। হ্যাঁ, আপনার হচ্ছে মহিষ তো হবেই, মানে মহিষে খাইতেছে। হ্যাঁ, একসময় বেসনের খুব কষ্ট ছিল, আপনারা হয়তো বা দেখছেন বিভিন্ন ইয়াতে, আর এখন মহিষে খাইতেছে বেসন। হ্যাঁ, আর বিশেষ করে আমার এই জায়গাটাও আলগা করার দরকার, খুব একটা সময় পাই না। হ্যাঁ, তো আপনার হচ্ছে পাশ দিয়ে মহিষ যাইতেছিল আপনার হচ্ছে, তো দেখেন কি অবস্থা, এই জমিতে প্লটটাতে অনেক লাগাইছিলাম, মাসকলাই দিয়েছিলাম, ইয়া দিয়েছিলাম, বিভিন্ন কিছু। এখন পানির বন্যা বইতেছে, ওদিনে পানির বন্যা মানেই ভালো কিছু, মানে মাটি কম হয়ে আসতেছে। আর আপনার হচ্ছে মহিষগুলো খুব ভালো আকারে খাইতেছে। সুন্দর সাইজের মহিষ কিন্তু, আপনারা হয়তো আবার দেখছেন এক সময় আপনার হচ্ছে যে বেসনের চারার যে কষ্ট, হ্যাঁ, এই কষ্টগুলো হয়তো বা মহিষগুলো জানে না, কিন্তু এখন আরামে খাইতেছে, এই হচ্ছে মানে সুখের। যাই হোক, এক কাজে তো লাগতেছে না, কি করেন আপনি? হ্যাঁ, এক কাজে তো লাগতেছে, হ্যাঁ, জীবন বাঁচতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা জীবন বাঁচাইতেছে।
যাই হোক, ভালো কিছু ভাবে আমার জায়গাটাও পরিষ্কার হয়ে আসতেছে। মানে ধরতে গেলে এক কাজে অনেকগুলো কাজ হইতেছে আজকে। মানে এদিকে এসে দেখলাম জমিতে মানে পানি জমে আছে, আগাম যে আমাদের হচ্ছে আলু গাড়বো, হ্যাঁ, এটার জন্য ফোম পারফেক্ট হবে। আর এদিকে আপনার হচ্ছে এই জায়গাটা আলগা করার সময় ছিল, মানে পরিষ্কার করার, সেরকম তো আর সময় মেলে না ব্যস্ততার কারণে। তো মোটামুটি আজকে দেখি অনেকটাই মানে পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ।